শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা বন্ধুরা মিলে গেছিলাম কুটুমবাড়ি চাইনিজ Restaurant এ। এটি মাগুরা জেলার শহরের মধ্যে একদম প্রাণকেন্দ্রেই অবস্থিত Restaurant টা। Restaurant টি শহরের মধ্যে হয় এবং মাগুরার একদম প্রাণকেন্দ্রে অবস্থিত হয়। আমার এবং আমার অনেক বন্ধুদেরই এটা একটা প্রিয়।
এখানে এসে আমরা খাবারের অর্ডার দিয়েছি। দেখুন, এই যে আমার বন্ধুরা খাবারের জন্য অপেক্ষা করছে, খুব অধীর আগ্রহে বসে আছে কখন খাবার আসবে।
কুটুমবাড়ি Restaurant এ আপনি মানসম্মত সকল ধরনের খাবার পেয়ে যাবেন এবং সেখানের খাবারগুলোর যে কোয়ালিটি বা গুণাগুণ বলেন সেগুলোও অনেক ভালো। আশা করছি সবারই অনেক পছন্দ হবে, আপনারা সবাই আসতে পারেন এখানে।
এই যে আমাদের খাবার আসার পর খাবারের একটু ফটো সেশন চলতেছে। ফটো সেশনটা শেষ হলেই খাওয়া দাওয়া শুরু হবে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া ও শুভকামনা।